নর্মাল চায়ের দাম হচ্ছে বারো রিয়াল। সো আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আর আজকের ব্লগে আমরা আছি দোহাতে, দোহা মিয়া পার্কে আছি। আর মিয়া পার্কটা হচ্ছে ইসলামিক মিউজিয়ামের পাশে অবস্থিত। আপনারা যদি ইসলামিক মিউজিয়ামে আসেন, ইসলামিক মিউজিয়ামের রাইট সাইডেই হচ্ছে Mia Park. আর এই পার্কটা অসম্ভব সুন্দর। এখানে এমন গ্রিন দৃশ্য দেখার পর আপনাদের মন যতই খারাপ হোক একদম ভালো হয়ে যাবে। এখানে আসার পর আপনারা দেশ দেশ ফিল করতে পারবেন। আর এখানে যে শুধু গ্রিন দৃশ্য দেখতে পারবেন ব্যাপারটা এমন না। আর একটু ওই সাইডে হচ্ছে সমুদ্র, সমুদ্রের এই সাইড থেকে আপনারা বসে সিটি সেন্টারের ভিউটা উপভোগ করতে পারেন। যদি এখানে আপনারা বিকাল টাইমে আসেন, চারটার দিকে আসেন আর চারটা থেকে ছয়টা সাতটা আটটা পর্যন্ত থাকেন, সেক্ষেত্রে আপনারা বিকালের ভিউটা এনজয় করার পাশাপাশি রাতে যেই মন মুগ্ধকর সিটি সেন্টারের ভিউটা আছে সেটাও এখান থেকে দেখতে পারবেন। আর এখানে কিভাবে আসবেন সেটা ঠিকানা দেওয়ার পাশাপাশি এখানে আসার পর কি কি করতে পারবেন, কি কি দেখতে পারবেন আজকের এই ভিডিওতে আমরা কমপ্লিট জানাবো। আর হ্যাঁ, এটা হচ্ছে পাবলিক পার্ক, এখানে ব্যাচেলার এবং ফ্যামিলি উভয় আসতে পারবেন। তো চলুন যাওয়া যাক ওইদিকে। আর ওইদিকে যাওয়ার পর আপনাদেরকে সমুদ্র এবং অন্যান্য যেই দৃশ্যগুলো আছে এখানে আসার পর কি কি অ্যাক্টিভিটি করতে পারবেন সেগুলো আপনাদের দেখাই। আমরা এখন আছি মিয়া পার্কের মাঝখানে, আমার পিছনে হচ্ছে Doha old Park. যদি আপনারা এখানে মেট্রো দিয়ে আসতে চান সেক্ষেত্রে আপনারা যে কোনো মেট্রো স্টেশন থেকে মোশারিফ স্টেশনে নামতে পারেন, সেখান থেকে সুক ওয়াকিফ বা ন্যাশনাল মিউজিয়ামে নামতে পারেন। আর ওইখান থেকে আপনারা পাঁচ মিনিট হাঁটার পরই আপনারা পাঁচ মিনিট হাঁটার পরই আপনারা পৌঁছে যাবেন Mia Park. এখন আমরা যাবো সমুদ্রের ওইখানে, আর আপনাদের সমুদ্রের ভিউটা দেখানোর পাশাপাশি ওইখানের যেই মন মুগ্ধকর সিটি সেন্টার ভিউটা আছে সেটাও আমি আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন যাওয়া যাক সমুদ্রের ওইখানে। তো আমাদের পিছনে আপনারা দেখতেছেন ইসলামিক মিউজিয়াম, আর ইসলামিক মিউজিয়ামের পাশে হচ্ছে সমুদ্র। আর এটা হচ্ছে Mia Park. স্পেশালি এটার নাম তো Mia Park, বাট অনেকের কাছে ইসলামিক মিউজিয়াম পার্ক নামে পরিচিত। আর এখানে আসার পর স্পেশালি বাচ্চাদের জন্য এখানে চড়ক গাছ আছে। আর এখানে আসার পর সারি সারি খেজুর গাছের পাশাপাশি আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এখন আমরা যাবো, এখানে ছোট্ট একটা পাহাড় আছে, সেই পাহাড়ের উপরে। আর পাহাড়ের উপর থেকে বসে যে সিটি সেন্টারের ভিউটা দেখা যায় সেটা হচ্ছে অসাধারণ। সেই ভিউটাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক পাহাড়ের এখানে। আর এখানে আসার পর যদি আপনারা খাওয়া দাওয়া করতে চান সেক্ষেত্রে অনেক ছোট ছোট কফি শপ এবং অনেকগুলা ইনস্টলমেন্ট লাগানো আছে, যেখান থেকে আপনারা কফি, ফুচকা, অন্যান্য খাবার আপনারা এখানে আসার পর খাইতে পারেন। এখানে ছোট বাচ্চাদের জন্য স্পেশাল অনেক কিছু আছে। এখানে চড়ক গাছ আছে, ছোট বাচ্চাদের জন্য ছোট্ট একটা পার্ক আছে। আর পার্কে ফুল সেফটির ব্যবস্থা রাখা হয়েছে, যদি আপনার বাচ্চা পড়েও যায় সেক্ষেত্রে ব্যথা যাতে না পায় সেজন্য পুরো ব্যবস্থা এখানে করে রাখছে। আর সবগুলাই বাচ্চাদের জন্য এন্ট্রি ফ্রি। ওইখানে একটা চড়ক গাছ আছে, জাস্ট ওইটার উপরে উঠলেই টাকা লাগে, বাকিগুলো সবগুলো এন্ট্রি ফ্রি। আর এখানে আপনার সবচেয়ে মন মুগ্ধকর যেই জায়গায় ভিউটা পাবেন সেটা হচ্ছে এখানে ছোট ছোট তিনটা পাহাড় আছে, আর ওই পাহাড়ের উপরে যাওয়ার পর আপনারা মন মুগ্ধকর ভিউটা এখানে দেখতে পারবেন।
আর এইখানে যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটার দুই সাইড দিয়ে খেজুর গাছ, যেই জন্য এই রাস্তাটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর রাস্তার পাশে হচ্ছে সমুদ্র, আর সমুদ্রতে অনেকগুলা বোট আছে, আর আপনারা চাইলে বোট রাইডও নিতে পারেন। প্রতি রাইড পার পার্সন দশ টাকা। তো এখন আমরা যাবো পাহাড়ের ওইখানে, আর আপনাদের সেই ভিউটা দেখাবো। তো চলুন যাওয়া যাক পাহাড়ে। আর আমরা অলরেডি লাস্ট জায়গায় চলে আসছি, যেই জায়গাটা দেখার জন্য সবাই মিয়া পার্কে আসে। এখানে ছোট ছোট তিনটা পাহাড় আছে, এখানে একটা, ওইখানে একটা, আর ওই সাইডে একটা, আর এখানে একটা কফি শপ আছে। আপনারা চাইলে এখান থেকে কফি অ্যান্ড অন্যান্য ফাস্ট ফুড কিনে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আর এখানে আছে পাবলিক ওয়াটার, আপনাদের যদি পানি পিপাসা লাগে সেক্ষেত্রে এখানে আপনারা পানি খাওয়া দাওয়া এখান থেকে আপনারা করতে পারেন। সো আমরা ফাইনালি চলে আসছি আমাদের সেই স্পেশাল জায়গাটাতে। আর এখানে বসে আপনি খাওয়া দাওয়া করার পাশাপাশি এখানে সিটি সেন্টারের যে ফিলটা বা সিটি সেন্টারের যে ভিউটা আপনারা দেখতে পারবেন, এটা একদম অসাধারণ। আর এখানে খাওয়া দাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রাইসটা দেখে নেবেন। এখানে আমরা নর্মাল খাওয়া দাওয়া করছি, যেখানে আমাদের একশো রিয়াল বিল চলে আসছে। এখানে এক কাপ নর্মাল চায়ের দাম হচ্ছে বারো রিয়াল। সো অবশ্যই আপনারা কোনো কিছু অর্ডার করার আগে প্রাইসটা দেখে নেবেন। সো আমরা পাহাড়ের উপর এখন বসে আছি, আর আমার পিছনে আপনারা দেখতেছেন দুইজন দুষ্টামি করতেছে। অনেকক্ষণ যাবত মানে আমাদের ভিডিওর শট নেওয়ার ট্রাই করতেছি, বাট ওদের দুষ্টামির জ্বালায়, চিল্লা চিল্লির জ্বালায় ভিডিওর শট নিতে পারতেছিলাম না। আর এটা হচ্ছে পাবলিক পার্ক, আপনারা এখানে ফ্যামিলি নিয়ে এবং ব্যাচেলার এখানে আসার পর আপনারা এনজয় করতে পারেন। আর এখানে আসার পর, এখানে আপনারা বসার পর আপনারা এখানের যে মন মুগ্ধকর দৃশ্যটা দেখতে পারবেন, সেটা আপনারা কাতারে কোথাও পাবেন না। আপনারা পিছনে দেখতেছেন সমুদ্র, আর সমুদ্রতে অনেকগুলা বোট চলতেছে। প্লাস এখানে আসার পর সমুদ্রের বোটগুলা রাইড দেখার পাশাপাশি এখানে আপনারা সিটি সেন্টারের ভিউটা দেখতে পারবেন, যেটা এখান থেকে দেখতে অনেক বেশি অ্যামেজিং লাগে। এখানে পাহাড়ের পুরো উপরে উঠলে এখানের ভিউটা অনেক সুন্দর লাগে। যদি আপনারা বিকালবেলা আসেন আর বিকাল থেকে রাত আটটা পর্যন্ত থাকেন, তাহলে এখানের মন মুগ্ধকর ফিলটা আপনারা নিতে পারবেন। সে ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন নতুন নতুন জায়গার ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।